রোদের মইদে কাজ করো তুমি, রোদে পুড়ে তোমার গাও, আমার বাড়ি আইসা বন্ধু ঠান্ডা পানি খায়া যাও। বাড়িতে আইসা না খাইলেও আমি কিন্তু আপনাদের ভাইয়ার জন্য ঠান্ডা ঠান্ডা আমের শরবত বানায় নিয়ে গেছি, সে যেখানে কাজ করে। বললাম রোদের মধ্যে কাজ করতে হবে না, আশেপাশে একটু ময়লা টয়লা হয়েছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। তো ভাবলাম বেচারা একটু কষ্ট করতেছে, বাসায় থাকে না, একটু ছুটিতে আসে, তাও বাসায় আসলে আমি একটু কাজে লাগাই দেই। তো গাছে কয়েকটা আম ধরছে, গাছে আম ধরলে কি হবে, ও যে দেখতেছেন ওই পাশে বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো বিল্ডিংয়ের কাজ করতে যায় মোটামুটি সব খোঁচা মোচা লাগে পড়ে গেছে, আছে কয়েকটা আম। তো সেখান থেকে দুইটা আম বললাম কি যে পায়রা দাও। তো আমি তো কিছুতেই হাতে পারতে পারতেছিলাম না, তো বললাম আপনাদের ভাইয়াকে ডাইকা যে একটু গাছ থেকে পায়রা আনো। তো দুইটা টাটকা তরতাজা আম আমরা নিয়ে আসছি, এখন এগুলো দিয়ে শরবত তৈরি করব। কাঁচা আমের শরবত এত ভালো খেতে, বিশেষ করে এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে, মানে এইটা তখন মনে হয় যেন একেবারে দুনিয়ার সব থেকে বেস্ট খাবার এই শরবতটাই। মানে প্রচণ্ড রোদ, তার উপরে এরকম ঠান্ডা ঠান্ডা টক মিষ্টি স্বাদের কাঁচা আমের শরবত, আর কি চাই, পরানটা জোড়া যাওয়ার মতো একটা শরবত। তো আমি আপনাদের ভাইয়ার জন্য শরবত বানাবো, প্লাস আমরা বাসার সবাই খাবো। তো দুইটা আম দিয়ে মোটামুটি 4 গ্লাস 5 গ্লাস মতো শরবত হয়ে যাবে, কারণ এই কাঁচা আমের শরবতগুলো খুব বেশি ঘন করলে ভালো লাগে না, একটু পাতলা পাতলা করলে বেশি ভালো লাগে খেতে। তো আম দুইটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছিলে নিলাম, তারপরে মাঝখানে বীজটা ফেলে দিয়ে টুকরো টুকরো করে ছোট্ট ছোট্ট করে নিতে হবে। এতে করে ব্লেন্ডে দিলে খুব দ্রুতই কিন্তু শরবত হয়ে যাবে। তো টুকরো টুকরো করে কেটে আমি সাথে সাথে পানিতে দিয়ে দিছি, এগুলো পানিতেই দিয়ে রাখবেন, তাহলে হবে কি আপনার উপরের খোসাটা কালো হয়ে যাবে না, আর শরবতটা বানালে একদম ফ্রেশ থাকবে। তো এইভাবে আমি কিন্তু এখন টুকরো টুকরো করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিছি। দিয়ে দিব সাথে স্বাদ মতো চিনি, চিনি লাগলে পরে অ্যাড করা যাবে, সমস্যা নেই। সাথে একটু পানি দিয়ে ঘন করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন সেই ব্লেন্ড করা আমের পিউরিটা দিয়ে দিলাম বাটির মধ্যে। লাগবে আমাদের লেবু, তো আপনাদের ভাইয়াকে বললাম লেবুটাও পেরে দাও, সে একটা লেবু ছিঁড়ে দিল আমাকে। অনেক বড় এই লেবুটা, একটা লেবু দিয়ে যদি শরবত গুলাই শুধুমাত্র মিনিমাম 3-4 দিন শরবত গুলানো যাবে, বিশাল বড় একটা লেবু। তো এখান থেকে আমি কয়েকটা লেবু একটু স্লাইস করে কেটে নেব গোল গোল করে, দুইটা রাখবো ডেকোরেশনের জন্য, আর কিছুটা আমি লেবুর রস ওই শরবতটার মধ্যে দিব। বেশ একটা ফ্রেশ ফ্রেশ ভাব থাকবে লেবুর রসের কারণে। তো দুইটা ডেকোরেশনের জন্য মাঝখান থেকে এই পাশে একটু কেটে নিলাম, গ্লাসের মধ্যে দিয়ে দিলে দেখতে বেশ ইউনিক লাগবে। তো এখন লেবুটা আমি চিপে দিয়ে দিলাম সেই আমের পিউরিটার মধ্যে। তারপরে অ্যাড করে দিব ফ্রিজের ঠান্ডা পানি। তো ফ্রিজের ঠান্ডা পানিটা দিয়ে আমাদের যতটুকু শরবত প্রয়োজন সে অনুসারে আমরা অ্যাড করে গুলিয়ে নিব। তো আমরা এখানে এখন দিয়ে দিলাম একটু বিট লবণ, আর দিয়ে দিব নর্মাল লবণ। নর্মাল লবণের পরিমাণ কিন্তু একটু বেশিই হবে, কারণ আম যেহেতু অনেকটা বেশি টক, তো সেই অনুসারে একটু চেখে দেখে তারপরে লবণ টবণ অ্যাড করে দিতে হবে। এখন যেহেতু কাঁচা আমের শরবত তৈরি করেছি, কাঁচা আমের ফিলটা পাওয়ার জন্য, মানে একটু সবুজ সবুজ করার জন্য আমি জাস্ট একটু ফুড কালার মিশিয়ে দিয়েছি সবুজ। এটা কিন্তু একেবারে অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য আমি দিছি। এটার মানে টেস্টের কোনো হেরফের হবে না। তো আমি গ্লাসে সুন্দর করে ঢাইলা নিলাম শরবতটা, এখন একটু বরফ দিয়ে দিলাম। তারপরে চলে যাব আপনাদের ভাইয়ার কাছে। ও কিন্তু আমাকে আম এবং লেবু ছিঁড়ে দিয়ে আবার চলে গেছে বাহিরে। মানে আমাদের বাসার এপাশে ওপাশে একটু ময়লা টয়লা মানে ঘাস টাস ছিল, তো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছিল। আর একটু বাঁশ টাস এদিক সেদিক মানে আসছিল, তো সেগুলো একটু গুছায় রাখতেছিল। তো ভাবলাম বেচারা একটু কষ্ট করতেছে, প্রচণ্ড রোদ, 41-42 ডিগ্রি গরমের মধ্যে এক গ্লাস ঠান্ডা শরবত পেলে খুশি হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, উনি কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে খাওয়ার পরে, বললো বেস্ট একটা শরবত হয়েছে। তো আপনারাও কিন্তু বানায় নিতে পারেন।